আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কি অবস্থা সবার? তো যাই হোক, মরিয়মের স্কুল থেকে আসার সময় মাছটা নিয়ে আসছি, ছোট্ট একটা বোয়াল মাছ। তো মা ছোট না,
হুম। ছোট।
বা তার জন্য অনেক ফেললা বাড়তেছে, কইতেছে যে ছোট নিয়ে আসছো কে, ছোট নিয়ে আসছো কে, টাকা না থাকলে কি হারবো কত। আজকে হাটের দিন বুঝছো, মানে নিয়ে যাইতেছে না, পরে আসার সময় দেখি নিয়ে যাইতেছে, পরে নিয়ে আসছি মরিয়মের স্কুলের সামনে। ওটাই তো হাট বসে না দূরে কুটি। তো মা এটা রান্না করবে। ধরে আনাইছে মা। এই যে আঙ্গুর বাড়ির ধরে। এ কি হয়ে গেছে মুখ হাত চেহারাটার অবস্থা হুকে শেষ।
যাই মিষ্টি খায় বেশি তার চেহারা হবাই।
মিষ্টি খাওয়ার মধ্যে খালি মিষ্টি খায়, অন্য মিষ্টি তো খায় না।
হুম। ওর মামা যে মনে যে চিঠি হইতেছে গাড়ির ড্রাইভার
গাড়ির ড্রাইভার মানে
ফারুক,
ও
চিঠি হইতেছে খালি মিষ্টি খায়। হয় মামা।
দুই মামা আমাকে নিয়ে আসি।
জাল ধরা নিতে কষ্ট হচ্ছে না।
খুব যন্ত্রণা গেছে না,
হুম।
কি হরা যাইব হন।
মামা এটা একবারে পানি দিলে না?
হ্যাঁ, একবারে দিলাম।
আর তো কোনো ঝোলের পানি বা ইয়ার পানি দিবে না, এটা ভুনে ভুনে করবে।
না।
মা হয়েছে বেগুন ভা‌জি, নামাও। এমনিতে নামাও, ঠান্ডা দিনে না আবার গরম করা লাগে। কি কও?
সবগুলো কুটবে খেলাম, কুটলো না, কুট জেলা বাজাইলো।
মজা আছে না?
অল্প ভাজা।
হুম। তো এখন একটু মাছ খেয়ে দেখবো, দেখি কেমন লাগে। ছোট মাছ, মা খায় দাও।
তোমরা খাও।
বড় মাছ যে স্বাদ লাগে না, ছোট মাছ খাওয়া দাও সেই স্বাদ।
হ্যাঁ, ছোট মাছ আনছে তো।
না, আসলে স্বাদ হয়েছে।
ছোট মাছ আনছে, এখন কি করবো?
ট‌মে‌টো দিছে।
আমরা 10 কেজি 15 কেজি মাছ কাটি আর বসে দিয়ে মারে। ছোট মাছ আনছে তো এখন কি করবো, সেই স্বাদ হচ্ছে।
মানে আমি মিশে কথা কইতেছি।
স্বাদ হয়েছে।
কে? হ্যাঁ, নাচতেছে, তার মানে স্বাদ লাগে যে। নাও নাও, এটা নাও, তুমি নাও, ভাত দিয়ে তো খামি, ধরো। হ্যাঁ নাও, অনেক মজা আছে মা। হ্যাঁ আর আমার বাড়ি পাগলি, পাগলি কেউ দেখছেন? মা পাগলি কেউ দেখছে? হ্যাঁ,
পাগলি যেখানে যায় সেখানে যায়।
এই যে পাগলি, পাগলি খেলে বড়ি খুঁটে বেড়ায়, কতগুলো বড়ি খুঁটছে। আর এই যে মাছ দিয়া তাসমিন ভাত খাইতেছে, ভাবি খাওয়াচ্ছে হোক। তাসমিন, মাছের তরকারি কেমন লাগে? ভালো লাগে? সেই মজা নাকি? তাহলে তো আমাকে আর আল্লাহ ইয়ে হয় নাকি, আর আল্লাহ মাছ নিয়ে আসলে ভালো হইলেনি। হ্যাঁ।
পানি খুলে যাবে, গরু খুলে গেলে ওইগুলা।
তো এই যে হালকা পাতলা তরকারি খাইলাম আমরা, ভাবি খাচ্ছে ভাত তাসমিন সহ। এই হলো অবস্থা। আকে কি অবস্থা? জামা সুয়েটার গাদ্দার নাকি? হ্যাঁ, ঠান্ডা লাগে না? কি ধরছে ধরছে রাখি সর। ভাবি বান্ধি দাও, আকি বান্ধি দাও। এই কিন্তু স্পিড বেশি, ইয়ে কিন্তু স্পিড বেশি বুঝেন।
এই ইয়ে চালাইবেন তো। খুলি খুলি দেখা
এ খুলি খুলি দেখলে তো হবে না। আল্লাহ,
আমাদের না
হ্যাঁ লাগাও লাগাও। এ কি হচ্ছে যা মুখ মুখ
আন্দার হইছে।
কান্দা রইছে। এ অতি যাও, এ অতি যাও, অতি যাও। তো এই যে ধনিয়া উঠাইছি যাতে একবেলা হয় সেরকম উঠাইলাম, কারণ বাবা বাজার থেকে নিয়ে আসবে। আর এগুলো অলরেডি ফুল বের হয়েছে, এই জন্য বেশি উঠাইলাম না। দেখো অনেক ভুট্টা অনেক বড় বড় হয়ে গেছে অবশ্য। তো এই হলো অবস্থা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।